ইউজ মনিটর আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে, অলমোস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে রোটেট করা যাবে। আপনি যেভাবে অ্যাঙ্গেলে করতে চান সেভাবে করে রাখতে পারবেন, সামনে পিছনে আপ অ্যান্ড ডাউন করা যাবে। তিনটা চারটা মনিটর প্রয়োজন হয়, তারা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর খুঁজেন এবং এই মনিটরগুলো কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ড, সেটা কিন্তু রোটেট, সেরকম আপনার যেদিকে আপনার মতো করে আপনার মুভিং করতে পারবেন। এটা মনিটর চয়েসের ক্ষেত্রে থাকে হচ্ছে এইচপি এবং এই মনিটরটা বাইশ inch borderless monitor, twenty two F মডেলের মনিটর। এই মনিটরের প্রাইস পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে চার হাজার নয়শো টাকায়। এখানে হচ্ছে display port, H D M I port, V G A port এবং এটা হচ্ছে প্রিন্টারের পোর্ট এবং ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্ট আরো আছে দুইটা, অর্থাৎ চারটা একটা মনিটরে কিন্তু আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সামনের প্রোডাক্টগুলোই দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের মনিটর নিয়ে। আসলে বেশ কিছুদিন যাবত আমাদের স্টকে মনিটর ছিল না, কারণ ভালো কোনো মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবল ছিল না, আর অল্প কিছু যাওয়া আসছিল, এগুলো অ্যাড কিংবা কাস্টমাইজ করার মতন অপশন ছিল না, তার আগে সেল হয়ে যেত, এরকম একটা বিষয় ছিল। কিন্তু এখন আমার হাত সামনে যে মনিটর দেখতে পাচ্ছেন এগুলো তো সামনে জাস্ট একটা একটা করে স্যাম্পল থাকছে, আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আজকে পেয়ে যাবেন হচ্ছে উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চির ভিতরে দুইটি মডেল থাকবে এবং খুব হাই পারফরমেন্সের যে মডেল মনিটরগুলো আছে এবং যে মনিটরগুলো ব্র্যান্ড নিউ মার্কেটে অনেক হাই প্রাইস, সেগুলো পেয়ে যাবেন আপনি ইউজ মনিটর আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে, অলমোস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে কোন প্রোডাক্টের কিরকম প্রাইস থাকবে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, ব্র্যান্ড নিউটা নিলে আপনি কিরকম প্রাইস পাবেন, ইউজটার ক্ষেত্রে কিরকম প্রাইস থাকছে, কিরকম ওয়ারেন্টি সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে মনিটরটা দেখাবো, এই মনিটরটা আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটিতে আপনি একদমই মানে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো স্ক্রিনে দাগ নাই, কিংবা হচ্ছে বডিটাও একদম fresh, look like new condition থাকবে এবং থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর। উনিশ ইঞ্চি মনিটরটির ভিউয়ার্স ব্র্যান্ড নিউ যদি নিতে চান আপনি ব্র্যান্ড নিউর প্রাইস পড়বে নয় হাজার আটশো টাকা, নয়শো টাকা এরকম প্রাইস। ইউজড এই মনিটরের প্রাইস পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে চার হাজার নয়শো টাকায়। এবং চার হাজার নয়শো টাকার এই মনিটরটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর এবং ডিসপ্লে তো আপনি সরাসরি দেখতেই পাচ্ছেন যে কিরকম ভাবে মানে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এবং হচ্ছে কোনো রকম আমাদের কোনো মনিটরের সার্ভিস রিপেয়ার করা না। অনেকেই আমাদেরকে বলেন ভাই এই প্রোডাক্টগুলো সার্ভিস রিপেয়ার করা থাকে কিনা একটু জানাবেন। আসলে আমাদের কোনো প্রোডাক্টই সার্ভিস রিপেয়ার করা না এবং এই ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নাই, একদম look like new condition. But নিউটা যেটা আপনার হয় এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন হয় বডি এবং স্কিন, বাট এটা হচ্ছে আপনার স্কিনে কোনো রকম কোনো প্রবলেম পাবে না। বাট বডির ক্ষেত্রে আপনি বডি বলতে আউটসাইড ব্যাক সাইডের ক্ষেত্রে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ, অর্থাৎ নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ একটি মনিটরের প্রাইস পেয়ে যাবেন মাত্র চার হাজার নয়শো টাকা। ব্র্যান্ড নিউটা নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো টাকায়। এবার আসেন যে এইচপির জায়গায় কারো যদি ডেল পছন্দ হয়, ডেলও কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবল নিতে পারবেন। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। এবং এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চার হাজার নয়শো টাকা।
এবার আসেন যে মনিটরের ওয়ারেন্টি। একটা ব্র্যান্ড নিউ যখন মনিটর একটা নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো ছশো টাকা দিয়ে কিনবেন, এই মনিটরটির অবভিয়াসলি ওয়ারেন্টি থাকবে আপনার তিন বছরের। কিন্তু যেহেতু এগুলো একটা ইউজড মনিটর, বিভিন্ন অফিসে কিংবা বিভিন্ন জায়গায় ইউজড হয়েছে অল্প কিছুদিন, কিন্তু আপনি এই মনিটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে পনেরো দিন, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন পনেরো দিন, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। এবং এই প্রাইসের ভিতরে চার হাজার নয়শো টাকার ভিতরে কিন্তু আপনার যে পাওয়ার কেবল কিংবা ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল, মানে এইচডিএমআই ভিজিএ দুইটার ভিতরে আপনি যে কোনো একটা কেবল পেয়ে যাবেন আপনার যেটা প্রয়োজন হয়। আর হচ্ছে পাওয়ার কেবলটা তো মাস্ট বি থাকবে এবং একটা ভালো মানের একটা পাওয়ার কেবল থাকবে। এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার হাতে এখন, এই মনিটরটা হচ্ছে বিশ ইঞ্চি এইচপি ব্র্যান্ডের মনিটর। এই মনিটরটাতে একদমই কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক, আমরা আসলে সবগুলো মনিটর একই কালার ভিডিও থাম্বনেল করে রাখছি যাতে ভিডিওটা সুন্দর হয় এবং হচ্ছে আপনারা যারা দেখে বুঝতে পারেন যে না মনিটরে কোনো রকমের দাগ মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। বিশ ইঞ্চির ক্ষেত্রে নিতে পারবেন হচ্ছে উনিশ পয়েন্ট ফাইভ, যেটাকে আমরা বিশ ইঞ্চি বলি। এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এটার সাথে কেবলগুলো ইনক্লুড থাকবে এবং fifteen days warranty, replacement warranty পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের মনিটর। ডিসপ্লেতে থাম্বনেল করা আগুনের একটা ফায়ার ভিউ একটা দেখতে পাচ্ছেন। এই মনিটরগুলো মানে মানুষের একটা মনিটর চয়েসের ক্ষেত্রে থাকে হচ্ছে এইচপি, এবং এই মনিটরটা বাইশ ইঞ্চি borderless monitor, twenty two F brand মডেলের মনিটর। এই মনিটরটা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল ছিল, মানে এক থেকে দেড় বছর আগের কথা বলতেছি, বাইশ হাজার সতেরো হাজার থেকে কমতে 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 এখন ব্র্যান্ড নিউটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র বারো হাজার দুইশো টাকায়। সেই মনিটরটাই যদি জাস্ট ইউজড নেন, ইউজ নিলে পেয়ে যাবেন অলমোস্ট ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই আমার হাতে এখন যে মনিটরটা থাকতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজ মনিটর এবং এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিছনে একদম ফ্রেশ কন্ডিশন মনিটর এবং display port, V G A port, power port এবং লুক লাইক নিউ কন্ডিশনের এই মনিটরগুলি। এবং এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি আট হাজার পাঁচশো টাকা। কেবল অ্যাডাপ্টার ইনক্লুডেড থাকবে এই প্রাইজের ভিতরে, আপনাকে আলাদা করে প্রাইস অ্যাড করতে হবে না ভিউয়ার্স। এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি একটা মনিটর। অনেকেরই বাজেট এবং হচ্ছে চাহিদা থাকে যে চব্বিশ ইঞ্চি মনিটর কিনবো। আমার হাতে এখন যে আমার সামনে যে মনিটর দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজ মনিটর, যারা আসলে মুভি দেখতে পছন্দ করেন এবং যারা আসলে বড় ডিসপ্লে মনিটর খুঁজছেন, অনেকদিন যাবতীয় আমাদের স্টকে ছিল না, যারা খুঁজছেন তাদের জন্য এই মনিটরটি চলে আসছে। এবং মনিটরের বিল্ড কোয়ালিটি পারফরমেন্স অনেক ভালো, আর কারণ আসলে এইচপি নিয়ে আসলে কথা বলারই কিছু নাই। এবং এই মনিটর হাইড্রোলিক করা যাবে, অর্থাৎ আপনার রোটেট করা যাবে, আপনি যেভাবে অ্যাঙ্গেলে করতে চান সেভাবে করে রাখতে পারবেন, সামনে পিছনে আপ অ্যান্ড ডাউন করা যাবে এবং উপর নিচে করা যাবে, মানে আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা মুভিং করে এক পাশে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এরকমও করে রাখা যায়। স্ট্যান্ড, যেমন এই স্ট্যান্ডটা হচ্ছে ফিক্সড স্ট্যান্ড, আপনি মুভিং করতে পারবেন না, বাট আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, মানে ডিসপ্লেটা আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, মুভিং করতে পারবেন, কিন্তু এগুলো মুভিং করা যাবে। এই মনিটরটাই ব্র্যান্ড নিউ মার্কেটে যে মনিটরটা আছে ওই মনিটরের প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
কিন্তু আমাদের কাছে হাইড্রোলিক হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর এবং আপনি রোটেট করতে পারবেন আপনি যেভাবে চান, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, কিংবা এরকম সেম আর একটা মনিটর আমাদের এই পাশে করা রাখা আছে। এই মনিটরের প্রাইস থাকবে ব্র্যান্ড নিউটা যদি নিতে পারেন আপনি উনিশ হাজার দুশো টাকা, কিন্তু ইউজড এই মনিটরটি পেয়ে যাবেন আপনি আমাদের কাছে অনলি বারো হাজার টাকায়। বারো হাজার টাকার ভিতরে মনিটরের যে পাওয়ার কেবল কিংবা এইচডিএমআই কেবল, এই কেবলগুলি ইনক্লুডেড থাকবে। এরপর আসেন যে আরেকটু হেভি মানের যারা মনিটর নিতে চান, এবং এই মনিটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইচপি ব্র্যান্ডের মনিটর, এই মনিটরটি হচ্ছে চব্বিশ ইঞ্চি মনিটর, দেখতে পাচ্ছেন যে আমরা রোটেট করে রেখেছি এবং হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, এবং আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন যেভাবে আপনি চাবেন, ছোট বড় থেকে শুরু করে যেভাবে চাবেন। এবং এই মনিটরটির বিশেষত্ব হচ্ছে যে ব্যাক সাইডে হিউজ পরিমাণে কিছু পোর্ট আছে, যেমন ইউএসবি পোর্ট আছে, নিচে আসলে হচ্ছে আপনি পেয়ে যাবেন আরো ডিসপ্লে ইউএসবি পোর্ট এবং হচ্ছে প্রিন্টারের port, V G A port, display port এবং হচ্ছে এইচডিএমআই পোর্ট। ভিউয়ার্স, এই মনিটরটাই হচ্ছে আপনি আপনার মতো করে যে কাস্টমাইজ করতে পারবেন, অ্যাঙ্গিং করতে পারবেন। আমি জাস্ট পাওয়ারটা খুলে নিচ্ছি, কারণ হচ্ছে পাওয়ারটা থাকলে হচ্ছে আপনার মোবাইল মনিটরের ঘোরাতে প্রবলেম হচ্ছে, জাস্ট কেবলগুলো বেঁধে যাচ্ছে। আপনার মতো করে আপনার যেরকম, যেমন আপনি এরকম স্ট্যান্ডও করে চালাতে পারবেন। অনেকে যারা আসলে ফ্রিল্যান্সিং করেন, তিনটা চারটা মনিটর প্রয়োজন হয়, তারা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর খুঁজেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটরগুলো নিতে পারেন। এবং এই মনিটরগুলো কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ড এবং হচ্ছে ভিতরের যে ইয়েটা আছে এটা কিন্তু রোটেছে, এরকম আপনার যেদিকে আপনার মতো করে আপনার মুভিং করতে পারবেন। স্ট্যান্ডটা অনেক হেভি মানের স্ট্যান্ড, স্ট্যান্ডের ওজনই যদি আপনি হিসাব করেন, স্ট্যান্ডের ওজন একটা মনিটর পাঁচ কেজি ছয় কেজি, এবং পিছনের যে পোর্ট অ্যান্ড বাটনগুলো সবগুলো কিন্তু অনেক হেভি হেভি পোর্ট দেওয়া আছে। এখানে হচ্ছে display port, H D M I port, V G A port এবং এটা হচ্ছে প্রিন্টারের পোর্ট এবং ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্ট আরো আছে দুইটা, অর্থাৎ চারটা। একটা মনিটরে কিন্তু আপনি মনিটরের সাথেও আসলে ইউএসবি কানেক্টেড যে প্রোডাক্টগুলি আছে, যেমন কিবোর্ড, মাউস এবং আদার্স অনেক প্রোডাক্ট আছে যে মনিটরের সাথে কানেক্ট করা, মানে পিসির সাথে কানেক্ট করা যায়, ওই জিনিসটাই আপনি মনিটরের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এবং হাইড্রোলিক স্ট্যান্ড আপনার মতো করে আপনি যেভাবে মন চায় আপনি ওভাবে ইউজ করতে পারবেন, যেভাবে আপনার মতো সুবিধা যেটা যেভাবে হবে ওভাবে আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, তেরো হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি মনিটরটি। এই মনিটরটি যদি ব্র্যান্ড নিউ মার্কেট থেকে পারচেস করতে চান, এটার প্রাইস আসবে ছাব্বিশ কিংবা সাতাশ হাজার টাকার মতো আসে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এবং এই মনিটরের হচ্ছে পনেরো দিন পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমার সামনে যে মনিটরগুলো দেখালাম চার থেকে পাঁচটা মডেল, এগুলো জাস্ট আমাদের কাছে স্যাম্পল বা হিউজ পরিমাণে স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কোয়ান্টিটি প্রয়োজন হয় তাহলে কিন্তু সরাসরি আপনি আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, কিংবা ঢাকার বাইরে হয়ে থাকলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি ভিউয়ার্স সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে Level-6 শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, প্রতিটা মনিটরের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি দেখে তুলে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।